হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার দীপিকাস আরও একটা ব্লগে সবাইকে অনেক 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 ওয়েলকাম। তো তোমরা আমার সব লাইভ ভিডিওগুলো দেখে বুঝে গেছো যে আমাদের বাড়িতে কিছু একটা অনুষ্ঠান আছে। হ্যাঁ, তো এই ভিডিওটা ছিল অধিবাস দিনের। আমি সময়ের অভাবে ভালো করে এডিট করতে পারিনি আর আপলোডও করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো, আজকে আমি এডিট করেছি আর আপলোড করছি। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, পুরো আমাদের অধিবাস দিন কী কী হয়েছে আর কে কে এসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কন্টিনিউ দেখতে থাকো। রাধে রাধে। আর?
ওই।
ও মা, হেমুনি দিদাও তো আইবসে।
জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি।
জোগাড় দে দিদি, ও তুই পারবি না।
গুরুদেব।
দুটাই না?
সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন, হরি হরি বল বল গোস্বামী শ্রীরাস অমৃত সাগর প্রেমানন্দে।
ধর, তুই ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, প্লিজ, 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 তাড়াতাড়ি।
বল।
তো সবাই চলে এসছে, আর আমরা সবাই মা গোসাই, গোসাই, দাদু, ঠাম্মা যারা এসছে সবাইকে গেটের পার থেকে নমস্কার করে দেই, কারণ ওরা অনেক দূর থেকে এসছে, নবদ্বীপ থেকে, আর ওরা আমাদের গুরুদেব আর কি। তো দেখো সবাই এবার ঘরে এসছে, সবাই সবার সাথে গলাগলি করছে, কোলাকুল করছে, কারণ অনেক আনন্দ সবাই। কারণ দেখো আমরা যখন সব ফ্রেন্ডদের সাথে দেখা করি তখন কতটা আমাদের ভালো লাগে, তখন তারাও ওরা একটা গুরু বোন, গুরু ভাই, ওরা অনেক দিন পর এক একজনকে দেখছে। তো সবাই ওরা মানে অনেক খুশি, সবাই গলাগাল করছে, মানে গলা জড়িয়ে ধরছে, প্লাস সবাই নমস্কার করছে, এগুলোই আর কি। তো দেখো এদিকে এখন হবে মানে সবার সাথে সবার পরিচয় করে দেওয়া হচ্ছে। এটা হলো আমাদের ঠাকুমা, মানে আমার দাদুর বোন, এখন প্রায় 90 বছর পার হয়ে গেছে। তো এখানে দেখো জিজুও গোসাই দাদু ওদেরকে নমস্কার করে দিচ্ছে। আমরা সবাই সামনে সবাই গল্প করছি, কালকে আমাদের বাড়িতে কাজ, কত খুশি আমরা। এদিকে দেখো গোসাই দাদু বলছে দিদিকে আমার পা খান চেপে দে তো, অনেক ব্যথা করছে। তারপর দিদি সুন্দর করে পা খান চেপে দিচ্ছিল। আর এদিকে দেখো সবাই বুড়ো বুড়ি যত আছে সব লাইন ধরে বসছে, আর সবাই এখানে আমার দাদু ঠাম্মা আর কি। এদিকে আমার পিসির ছেলেও রয়েছে, আমি বলছি দে একটা ভিডিও করে দে। এবার এখানে হবে হচ্ছিল মানে কি কি কালকে রান্না করা হবে সেগুলোরই আয়োজন আর কি।
হইব ফুলকপি, আলু, পনির একটা হইব, কচুর শাক হইব আর লাউ।
তাইলে ডাল, বরবটি ভাজা, কচুর শাক, লাউ, আলু পনির রসা, পাঁচখান পদার্থ হইব। হিসাব করছো কতক্ষণ টাইম হয়?
তারপরে টক পায়েস।
তারপর টক আছে, পায়েস আছে।
তো কি রান্না হবে কি কি হবে সবটা আলোচনা হওয়ার পর তাড়াতাড়ি করে ভুজো রেডি করতে বললো। আর এই ভুজো না দেওয়া অবধি আর এই কোমর না ফাটানো অবধি অন্য কিছু সবজি কাটা যায় না, আর কাটা বলাও যায় না, বানানো বলতে হয় বৈষ্ণব সেবাতে। আর এদিকে রয়েছে আমাদের বৈষ্ণব দিদা মানে ঠাকুমা, যে যিনি ঠাকুর দাদার বোন আর কি। তো দাদা এখানে ভুজের দক্ষিণাও দিয়ে প্রণাম করে দিচ্ছে। এখন হবে ধ্বনি।
জয় জয় সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মধুর প্রেম কৃষ্ণ বলি হে প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল।
গোসাই বেশি বালা করলেন না।
সরে যা। হরি হরি বল গোস্বামী শ্রী রাস অমৃত সাগর প্রেমানন্দে হরি হরি বল বল হরি হরি বল।
কোনদিকে কোনদিকে এই বাত্তি বাত্তি
দেখেছো কোমরটা কি সুন্দর একেবারে দুই ফালটি হয়ে গেছে, প্লাস কি সুন্দর লাল টুকটুকে। আর এই রকম কোমর ভাঙলে তরকারি অনেক সুস্বাদু হয়। তবে কোমরটা ফাটানোর সাথে সাথে দিদি কি সুন্দর বলছিল, ইস কি সুন্দর, এইটা বলা মাত্রই দাদু বলে যে এরকম বলতে নেই। আর এদিকে আমি মোচা নিয়ে আসছিলাম, কারণ কালকে মোচাও হবে ভোগের জন্য। তো বাবা এনেছিল সিম। আর এখানে দেখো আমাদের দিদা কি করে বসছে।
হ্যাঁ পিসি, ও দলপুকুরের পিসি, এই যে দাও আছে।
এটা নতুন কিছু।
ইট থাকলে বা কিছু একটা কাঠ থাকলে দেয়।
আর এইদিকে একজন আন্টি চলে আসে আমাদের তুলসী গাছটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আর আমাদের তুলসী গাছটা এতটা স্ট্যান্ডার্ড, তাঁতের শাড়ি পরছে। সব জায়গাতেই আমি দেখেছি যে তুলসী গাছ কম দামির মধ্যে একটা ছাপা শাড়ি পরে দেয়। আর এদিকে দেখো, আমাদের তুলসী গাছ একদম নতুন বউয়ের মতো সাজবে। তো সবটাই ডেকোরেশন কমপ্লিট। আর এদিকে যারা যারা আমাদের আশেপাশে এসেছিল সবাই বসে গল্প করছে। তো মা এদিকে ভাগবতটাও নিয়ে চলে এসেছে আমাদের ওইখানে সমাজবাড়ির মন্দির থেকে। এই দেখো, জিজু গিয়েছিল মার সাথে বাইকে করে, তাড়াতাড়ি গিয়ে নিয়ে চলে এসেছে। আর এদিকে আমাদের তুলসী গাছ একেবারে রেডি। তারপর আমি দিদিকে বলি, দে তো আমাকে একটা ফটো তুলে দে, এই ফটো তুলে দে তো। তারপর আমি একটা ফটো তুলি। আর এদিকে দেখো, এত এত কচুর শাক কাটা হচ্ছে, এত এত আলু কাটা হচ্ছে, বরবটি, নারকেল কোড়ানো হচ্ছে, মানে এলাহি কারখানা আর কি, কি বলবো তোমাদের। তো যাই হোক, মনের মধ্যে অনেক আনন্দ, অনেক আশা নিয়ে দাদা এইসব আয়োজন করছে, দাদা, বাবা, আমাদের সবাই। তো দেখো, সবাই মিলে কচুর শাক, কত কত কচুর শাক কাটা হচ্ছে, কারণ প্রায় 500 থেকে 600 লোকজনের আয়োজন, অনেক অনেক লাগবে। তো আমরা সব কিছু কাজ সামলে খাওয়া দাওয়া করে এখানে দেখো লাটা বিছানা করি, যেখানে শুধু আমাদের ফ্যামিলি। আর ওই সাইডের রুমটায় রয়েছে মাগোসাই, দাদু, আর ওই পাশের রুমটায় রয়েছে আমাদের পিসি, কাকি, জেঠি যারা এসেছে সবাই। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাইকে টাটা, বাই।